পশ্চিমবঙ্গের ভাই বোনদের জন্য সরকারি চাকরির একটা বিশাল সুযোগ কিন্তু ওয়েট করছে। এখানে দেখেন এসএসসি নন টিচিং স্টাফ নিয়োগ পরীক্ষায় গ্রুপ সিতে প্রায় তিন হাজার পদ এবং গ্রুপ ডিতে প্রায় সাড়ে পাঁচ হাজার পদ, দুটি মিলিয়ে প্রায় সাড়ে আট হাজার পদের একটি বিশাল সার্কুলার ইতিমধ্যে হয়ে গিয়েছে। এখানে দেখেন এই যে গ্রুপ সিতে কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন হবে, এই যে চারটি বিষয়ের উপরে প্রশ্ন হবে, চারটি বিষয়ে মোট ষাট নম্বরের প্রশ্ন হবে। আর গ্রুপ ডিতে এই তিনটি বিষয়ের উপরে পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন হবে। দুই জায়গায় কিন্তু গণিতের নম্বরটা কিন্তু অনেক বেশি, যে পনেরো নম্বর। এই পরীক্ষায় ভালো করতে হলে আপনাকে এই যে গণিতে এখানে ভালো নম্বর তুলতে হবে। কারণ কি জানেন, এই যে দেখেন এই যে তিনটা পার্ট, যে general knowledge, current affairs, English, এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষার্থীর নম্বর থাকবে কাছাকাছি, এখানে খুব বেশি পার্থক্য হবে না। মেইন পার্থক্য তৈরি হবে এই গণিতের পনেরো নম্বরের মধ্যে। এই গণিতের পনেরো নম্বরের মধ্যে যিনি বেশি নম্বর তুলতে পারবেন তিনি এগিয়ে থাকবেন। তাই এই চাকরিগুলো পেতে হলে আপনাকে সবার আগে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে গণিতের এই প্রস্তুতিতে। আপনারা গণিত কীভাবে শিখবেন, একেবারে বেসিক থেকে। দেখেন বেসিক থেকে গণিত শিখতে হলে এই ধরনের শর্টকাট ফর্মুলা কিন্তু ইউজ করা যাবে না, এগুলো ক্রস, এগুলো আপনারা কখনোই ফলো করবেন না। আপনারা শিখবেন হচ্ছে একেবারে ফিল করে, চিন্তা করে, মাথা দিয়ে। অনেকে দেখবেন যে এই যে নল চৌবাচ্চার অঙ্ক করাই হচ্ছে এই ধরনের হচ্ছে একটা শর্টকাট ফর্মুলা দিয়ে। তারপর দেখবেন যে অনেকে এই যে শতকরার অঙ্ক করে হচ্ছে এই ধরনের মুখস্থ সূত্রের মাধ্যমে। আপনি মুখস্থ শর্টকাট দিয়ে আপনি অঙ্ক করলে অঙ্ক মনে থাকবে না। তারপর আসেন এই যে সুদ কষা, সূত্র ছাড়া আমরা সূত্র অঙ্ক করাই। দেখবেন যে ম্যাক্সিমাম টিচার এই ধরনের সূত্র দিয়ে, এই সূত্র দিয়ে কিন্তু আপনাকে অঙ্ক করাবে, কিন্তু আমরা এই ধরনের সূত্র দিয়ে করাই না। আপনি একেবারে মাথা ইউজ করে চিন্তা করে অঙ্ক করবেন পরীক্ষার হলে। অঙ্ক যদি কোনোদিন আপনি আগে নাও দেখেন, নতুন একটা অঙ্ক যেন আপনি করতে পারেন সেইভাবে আমরা অঙ্ক শেখাচ্ছি। আপনারা যদি ভারতে ভালো গণিতের কোর্স করতে চান আপনার এক হাজার পনেরোশো টাকা লাগবে, এবং যদি আপনারা হিন্দি কোর্স করতে চান আরও বেশি টাকা লাগবে, কিন্তু আপনি হিন্দি ভাষায় অনেক কিছুই বুঝবেন না। কারণ কি জানেন, কারণ মাতৃভাষায় আপনি একটা জিনিস যেভাবে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন, সেটা অন্য ভাষায় কোনোদিন শেখা সম্ভব। তাই আপনারা যদি বাংলা ভাষায় অঙ্ক শিখতে চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কোর্স ফি খুবই কম, আমাদের কোর্স ফি হচ্ছে পাঁচশো পঞ্চাশ রুপি। পাঁচশো পঞ্চাশ রুপিতে আপনি এত কোয়ালিটি কোর্স পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশে আমাদের কোর্স অত্যন্ত জনপ্রিয়, ভারত থেকেও অনেক ভাই বোন আমাদের কোর্সে কিন্তু ইতিমধ্যে জয়েন করেছেন। আপনারা যদি জয়েন করতে চান আমাদের সাথে থাকুন, আমাদের পেজে এখনই নক করুন, কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে ভালো লাগলে তারপরে আমাদের কোর্সে জয়েন করুন। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।